এখানেও সুন্দর এক মন্দির রয়েছে, যে সিঙ্গেল একটা বেড রয়েছে, হচ্ছে নটার মধ্যে চেক আউট করে যাওয়া, অর্থাৎ প্রসাদের ব্যবস্থা রয়েছে যেটা সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে। তো দু হাজার নয় থেকে কিন্তু এই মন্দিরের কাজ শুরু হয়েছে। কেটে লাগছে এই কাকার টোটোই কিন্তু আমরা বুক করেছিলাম। সম্ভবত কিন্তু ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই। এই স্থানেই জন্মগ্রহণ করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। পাঁচশো বছর আগের সেই ভাঙা খোল, বিশ্বের প্রথম হরিনাম সংকীর্তন হয় কিন্তু এই জায়গাতে। রাধে রাধে বন্ধুরা, আমি Tomader Sathe Souvik চলে এসেছি আরও একটা আমার নতুন ব্লগে। তো কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে আমি দেখেই বুঝতে পারছো আমি কোথায় আছি। আমি এখন আছি মায়াপুরে। তো আজকের আমার এই ভিডিওটায় দেখাবো যে মায়াপুর এলে তোমরা কোথায় থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে, আর সত্যি আদেও কি মায়াপুরে যে ইসকন মন্দির রয়েছে সেটা কি আদেও খুলে দেওয়া হয়েছে, সেই সম্পূর্ণটাই কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। এছাড়াও দেখাবো যে মানে এখানকার সাইট সিন কী কী রয়েছে, সাইট সিন ঘুরতে কত টাকা খরচ, সম্পূর্ণটাই দেখাবো আজকের আমার এই ভিডিওতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলটাই নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে বন্ধুরা। এই যে আমরা এখন আছি মায়াপুরে, মা দিদার ভাই আছে আজকে আমার সাথে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, সম্পূর্ণ তথ্য দেবো আমার এই আজকের ভিডিওতে। আর এই যে আমার সামনে তোমরা দেখতেই পাচ্ছ মায়াপুর মায়াপুরের ইসকন মন্দির। তো মায়াপুর তো পৌঁছে গেলাম। তো মায়াপুর পৌঁছে সকলের কাছে প্রথম প্রশ্ন হচ্ছে থাকবো কোথায়, তো আর রুম ভাড়াই বা কত, সকলের কাছে এটাই প্রথম প্রশ্ন যে প্রথমত থাকার জায়গা বা রুম না হলে তো পুরোটা ঘুরতেই পারবো না আমরা। তো সেটাই দেখাবো আমি কোথায় থাকবো, কিভাবে থাকবো বা রুম ভাড়াই বা কত, সেটাই দেখাবো এখন এই ভিডিওটা। আমি আছি শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। গৌড়ীয় মঠের যে হোটেল রয়েছে সেই হোটেলেই আমি রয়েছি। হোটেলের রুম ভাড়া কত, কীরকম কীরকম আমরা ঘর নিয়েছি, সেই সম্পূর্ণটাই কিন্তু আমি এখন দেখাবো। আমি এখানকারই একটা রুমে রয়েছি, তো সেই রুমটা দেখাবো। এখানকার রুম ভাড়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা থেকে শুরু রুম ভাড়া। তো সেই রুমটা আমি দেখাবো ভিতরে গিয়ে। আপনারা যারা পাঁচশো বাজেট বা ছ সাতশো বাজেটের মধ্যে রুম খুঁজেন, এখানে আসলে অবশ্যই সেই ধরনের রুম পেয়ে যাবেন। ইসকন মন্দির থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে এই জায়গাটা কিন্তু থাকার জন্য আমি বেস্ট বলে মনে করি, কারণ এই জায়গাটা আমার সত্যিই দারুণ লেগেছে এক কথায় বলতে গেলে। এই যে পিছনে মন্দির রয়েছে, এখানে সকাল সন্ধ্যে কীর্তন হয়, নামজপ হয়। আর এখানেও সুন্দর এক মন্দির রয়েছে, এই ভিতরটাও দেখাবো মন্দিরের ভিতরটা গিয়ে। আর আমি এখন দেখাবো রুমটা, যেই রুমে আমরা রয়েছি। এই রুমটা আমরা একটা রুম নিয়েছি, এই রুমটার ভাড়া পড়েছে পাঁচশো টাকা। তো সেটাই আমি পুরোটা দেখাবো। তো এই যে এই পুরো বিল্ডিংটাই কিন্তু মানে অনেক রুম রয়েছে এখানে। তো আমি রয়েছি ফার্স্ট ফ্লোরে, তো ফার্স্ট ফ্লোরে গিয়ে আমি দেখাবো। তো আমার রুমটা নিয়েছি ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরে গিয়ে আমার যে রুমটা রয়েছে রুমটা পুরোটা দেখাচ্ছি আমি। যে ফার্স্ট ফ্লোরের যে বারো নম্বর রুম রয়েছে এই রুমের মধ্যে কিন্তু আমি রয়েছি, আর রুমটা আমি দেখাবো। এই যে এই হচ্ছে রুম, এই যে সিঙ্গেল একটা বেড রয়েছে, আর এইদিকে রয়েছে অ্যাটাচ বাথরুম। আর এই যে রুমটাও সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটা কিন্তু আমি পেয়েছি মাত্র পাঁচশো টাকাতে। এই যে আরও একটা দারুণ জিনিস কিন্তু আমি এখানে দেখাবো। এই যে পেছনেই রয়েছে একটা ব্যালকনি। তো এই যে ব্যালকনিটা আমি যাবো, রুমের সাথে যে ব্যালকনিটা রয়েছে, পিছনের একটা ভিউ রয়েছে, সত্যি দারুণ একটা ভিউ রয়েছে পেছন থেকে। একটা শান্ত নিরিবিলি পরিবেশ রয়েছে এখানে। তো তোমরা যখনই রুম নাও না কেন এই রুমটা কিন্তু সকাল নটায় ছেড়ে দিতে হবে, নটায় চেক আউট করে যেতে হবে, কারণ এখানকার সমস্ত নিয়মই হচ্ছে নটার মধ্যে চেক আউট করে যাওয়া।
তৃতীয়ত, সকলেরই প্রশ্ন যে মায়াপুর পৌঁছে কোথায় খাবো, কোথা থেকে পাওয়া যায় ভোগের প্রসাদ, সেই সম্পূর্ণ তথ্যই থাকছে এখন।
তো তোমরা যারা মায়াপুর আসবে তো এলে এই একটা জায়গা দেখাচ্ছি, এই জায়গা হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এখানে কিন্তু তিনবেলা বিনামূল্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, প্রসাদের ব্যবস্থা রয়েছে। এই জায়গাটি রয়েছে কোথায় সেটাও আমি দেখাবো। এই যে মন্দিরের পেছন দিয়ে যে রাস্তাটা কিন্তু গোশালার দিকে চলে গেছে, ঠিক তার পাশেই রয়েছে এই অন্নদান কমপ্লেক্স। তো এই অন্নদান কমপ্লেক্সে কিন্তু প্রতিদিন দিনে তিন বেলা করে কিন্তু খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা রয়েছে, অর্থাৎ প্রসাদের ব্যবস্থা রয়েছে, যেটা সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে। তো তোমরা যারা আসছো মায়াপুরে, এই যে পিছনে ইসকন মন্দির, এই যে এই রাস্তাটা কিন্তু চলে গেছে গোশালার দিকে। তো এই গোশালার দিকে যেতেই বাহাতে কিন্তু পড়বে এই অন্নদান কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আরও একটি জায়গা থেকে ভোগের কুপন পাওয়া যায়। তো এখানে কুপন মূল্য কত বা কিছু সেটাই দেখাবো এখন। তো এছাড়াও আপনারা কিন্তু এইখান থেকে ভোগের কুপন পেয়ে যাবেন, যার মূল্য কিন্তু চল্লিশ টাকা। আর এই যে ইসকন মন্দিরের যে মূল গেট রয়েছে তার কিন্তু সামনেই রয়েছে এই কুপনালয়, এখান থেকে কিন্তু কুপন সংগ্রহ করে যেতে পারেন। এই যে এখান থেকে কিন্তু আমি একটা চল্লিশ টাকার কুপন কেটে নিলাম, আর এই রাস্তা ধরেই যাচ্ছি। এই যে মন্দিরের মন্দির ইসকন মন্দিরের যে মূল গেট রয়েছে তার এই রাস্তাটা ধরে একদম হাঁটছি, ডান দিকে যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়েই যাচ্ছি। এই যে আমার সামনে কিন্তু একটা বিরাট লাইন পড়েছে, যে আমাদের কিন্তু এই লাইনেই দাঁড়িয়ে যেতে হবে ভোজন কক্ষে। আর এই যে আমার পেছনে লাইনটা দেখাবো, বিরাট একটা লাইন পড়েছে, তো লাইনে দাঁড়িয়ে ভোজন কক্ষ যেটা রয়েছে সেখানে যাব। তো ভিতরে গিয়ে আমি জাস্ট দেখাবো কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই যে ভিতরের জায়গাটা দেখাবো, বিরাট একটা বিশাল জায়গার, বসবারও খুব সুন্দর জায়গা রয়েছে। তো খাওয়া দাওয়া তো সম্পূর্ণ তথ্যটাই আমি দেখালাম, কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, কোথা থেকে কী খাওয়া দাওয়া করবেন আপনারা। তো তৃতীয়ত আমি দেখাবো যে মায়াপুর ইস্কনের আশেপাশের চত্বরে কী কী ঘোরবার জায়গা রয়েছে, এছাড়াও কী কী সাইট সিন রয়েছে সেই সম্পূর্ণটা দেখাবো এবার। তো দু হাজার নয় থেকে কিন্তু এই মন্দিরের কাজ শুরু হয়েছে, এখনও কিন্তু মন্দিরের কাজ সম্পূর্ণ এখনও হয়নি, প্রায় এখনও অনেকটা কাজই বাকি আছে। মন্দিরটা সম্পূর্ণভাবে নির্মাণ হতে প্রায় হয়তো অনেকে বলছে যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় লাগবে। ষোলো বছর ধরে কিন্তু এই মন্দির নির্মাণের কাজ চলছে, এখনও কিন্তু মন্দির নির্মাণের কাজ সম্পন্ন হয়নি, কাজ প্রতিদিনই প্রায় চলছে। আমি এখন কিন্তু যাচ্ছি গোশালার দিকে। তো গোশালার দিকে যাওয়ার যে রাস্তাটা রয়েছে সত্যি অসাধারণ একটা রাস্তা, মানে চারিদিকে প্রকৃতির সবুজে সুবেষ্টিত একটা রাস্তা রয়েছে। এই যে এই সুন্দর সবুজে সুবেষ্টিত পথ ধরে কিন্তু হেঁটে চলেছি গোশালার দিকে, মানে দেখাবো আর ওয়েদারটাও দেখাবো। আর এই দিক থেকে মায়াপুর ইস্কনের যে ভিউটা রয়েছে সত্যি অসাধারণ একটা ভিউ রয়েছে। তো এই মুহূর্তে আমি এখন আছি গোশালার একদম সামনে, ভিতরটা গিয়ে আমি দেখাবো পুরোটা। তো এখানে অনেক গরু রয়েছে, আর এই গরুর নাকি প্রতিটা গরুর নাম রয়েছে। আগের বার যখন এসেছিলাম এখানে কিন্তু প্রতিটা গরুর নাম লেখা ছিল পিছনের দেওয়ালে, তো এখন ওটা নেই নামগুলো লেখা।
তো গোশালা ঘুরলাম, গোশালার নিচে আমার পেছনে একটা কাউন্টার রয়েছে। তো এই কাউন্টারই পাওয়া যায় সমস্ত যে গরুগুলো দেখালাম সেই গরুর দুধ দিয়ে তৈরি সমস্ত ধরনের দই, ক্ষীর ইত্যাদি জিনিস, এছাড়া মিষ্টি ফিষ্টি সমস্ত জিনিসই কিন্তু পাওয়া যায় এখানে। তো এই যে আমি এই সামনের দোকান থেকে একটা ক্ষীর নিয়ে নিলাম, যার দাম পঞ্চাশ টাকা। এটা টেস্ট করে দেখবো এবং বলবো কেমন খেতে। কেমন বল ক্ষীরটা খেতে লাগছে? ভালো লাগছে? কেমন লাগলো মা ক্ষীরটা বলো? তো এই যে ক্ষীরটা খেলাম, মোটামুটি বেশ ভালোই স্বাদ রয়েছে ক্ষীরটার। তো এবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এবার রুমে যাবো একটু রেস্ট ফেস্ট নিয়ে। বিকালে আমি সাইট সিইং যেগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণটা দেখাবো। তো আমি কিন্তু এখন পুরোপুরিভাবে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি এখানকার যে সমস্ত সাইট সিনগুলো রয়েছে সে সমস্ত কিছু ঘুরতে। তো আমার একটা টোটো কিন্তু আগে থেকেই বুক করা রয়েছে, যার ভাড়া নিয়েছে তিনশো টাকা। তো এই সেই টোটো করে আমি পুরো সাইট সিনগুলো ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। যে সমস্ত সাইট সিন রয়েছে, অনেকেরই প্রশ্ন থাকে যে সাইট সিন কী কী রয়েছে, তো সেই সমস্ত কিছু সাইট সিন যেগুলো রয়েছে এ টু জেড সব কিছুই কিন্তু আমি ঘুরিয়ে দেখাবো। তো এই যে আমাদের টোটো কিন্তু এসে গেছে, এই কাকার টোটোই কিন্তু আমরা বুক করেছিলাম। তো কাকার সাথে যাচ্ছি। তো প্রথম সাইট সিন কি দেখাবে কাকা?
প্রথম জায়গা সন্ত গোস্বামী মহারাজ মন্দির,
সন্তু, প্রথম আমাদের যে সাইট সিন হচ্ছে সেটা হচ্ছে সন্তু গোস্বামী মহারাজের মন্দির,
তারপরে মদন মোহন।
তারপর হচ্ছে মদনমোহন মন্দির, এছাড়া আরও অনেক কিছুই রয়েছে, সবটাই দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে মায়াপুর ইস্কনের যে অপরূপ ভিউটা রয়েছে, বিকালের যে ভিউটা রয়েছে, সত্যি অসাধারণ একটা ভিউ রয়েছে। আমাদের প্রথম যে সাইট সিন সেটা হচ্ছে সন্ত গোস্বামীর মন্দির। এই যে মন্দির, এই সম্ভবত কিন্তু ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তো তাই ভিতরের কোনো ভিডিওই কিন্তু করতে পারবো না। মন্দিরের ভেতরটা ঘুরলাম, মন্দিরের ভেতরটা সত্যি অসাধারণ, কিন্তু ভিতরে কোনো ছবি বা ভিডিও কিছুই করতে পারিনি, কারণ নিয়ম ভঙ্গ করলে কিন্তু হাজার টাকার উপরে ফাইন দিতে হবে, তাই কোনো রকম কোনো রিস্ক নিচ্ছি না। দ্বিতীয় সাইট সিন হচ্ছে মদনমোহন জিউ মন্দির, সত্যি অপরূপ সুন্দর এক মন্দির। তো আমাদের তৃতীয় সাইট সিন হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আনুমানিক চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দ নাগাদ কিন্তু এই স্থানেই জন্মগ্রহণ করেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এই হচ্ছে সেই মন্দির শ্রী চৈতন্য মহাপ্রভুর। আমাদের পরবর্তী সাইট সিন হচ্ছে খোলভাঙা মন্দির। তো এ বলা হয় এই মন্দিরই নাকি জগাই মাধাই নিমাইয়ের খোল ভেঙেছিলেন। পাঁচশো বছর আগের সেই ভাঙা খোল আজও নাকি রয়েছে এই মন্দিরে। বলা হয় নাকি এই মন্দিরই শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিষ্যদের নিয়ে প্রথম হরিনাম সংকীর্তন করেছিলেন। হ্যাঁ, বিশ্বের প্রথম হরিনাম সংকীর্তন হয় কিন্তু এই জায়গাতেই, এই জায়গাতেই হয়েছিল। এবং খোল করতাল বাজিয়ে যে হরিনাম হচ্ছিল সেই সময় কিছু সম্প্রদায়ের মানুষ এসে সেই ভাঙা খোল অর্থাৎ ভেঙে দেয়, যেই খোলটিকে ভেঙে দিয়েছিল সেই খোল কিন্তু আজও রয়েছে। আমি চাক্ষুষ দর্শন করলাম। তো ভিতরে কোনো বা ক্যামেরা বা কিছু ভিডিও করার অ্যালাউ ছিল না, তাই ভিডিও টিডিও কিছুই করতে পারিনি। মানে বেশিরভাগ সাইট সিনই কিন্তু ক্যামেরা অ্যালাউ করছে না।
আমাদের পরবর্তী সাইট সিন হচ্ছে কিন্তু জগন্নাথ মন্দির। এটা হচ্ছে ইস্কনের জগন্নাথ মন্দির। বেশ কিছুদিন আগেই কিন্তু শেষ হলো রথযাত্রা উৎসব। তো এখানেও প্রতি বছরের মতো বেশ ধুমধাম করেই কিন্তু পালন করা হয় রথযাত্রা উৎসব। এই জগন্নাথ মন্দিরের ঠিক পেছনেই রয়েছে আরও একটি সুন্দর জায়গা, একটি সুন্দর মন্দিরও রয়েছে তার পেছনে। আর ওদিকে রয়েছে বাচ্চাদের পার্ক।
যে সকল সাইট সিনগুলো কিন্তু দেখালাম, এই সাইট সিনগুলো এখানে এলে, মায়াপুর এলে প্রতিটাই কিন্তু কভার করতেই হবে, কারণ এইগুলি হচ্ছে মেন মেন এখানকার সাইট সিন। আর একটা যে সাইট সিনটা পুরোপুরিভাবে দেখাতে পারলাম না, সেটা হচ্ছে শ্রী চৈতন্যদেবের মাসির বাড়ি, যেটা তো কিছু কারণের জন্য সেটা পুরোপুরিভাবে ভিডিও আমি করতে পারিনি। এই সব কটি সাইট সিন কিন্তু নিশ্চয়ই কভার করতে হবে। তো প্রায় তিনশো টাকার মধ্যে নিয়ে পুরো দু ঘন্টার মতো সমস্ত সাইট সিন কিন্তু এ টু জেড আমাদের দেখিয়েছে। তো আমি ওনার নাম্বার কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তো এখানে এলে ওনার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। আর আমরা যেই মঠে রয়েছি তার যে সামনেই একটা সুন্দর মন্দির রয়েছে, সেই মন্দিরটা আমি দেখাবো। এটা হচ্ছে একটা সমাধি মন্দির। তো আরও একটা ইনফরমেশান যেটা দেওয়ার সকলের উদ্দেশ্যে, তো সকলেরই একটাই প্রশ্ন যে ইসকন মন্দির কি খুলে দেওয়া হয়েছে, কি ওই মন্দিরের ভেতর এখন কি সাধারণ মানুষদের জন্য প্রবেশের অনুমতি রয়েছে? তো এটাই বলবো যে মানে ওই যে মানে মেন ইসকন যে মন্দির রয়েছে, সেই মন্দির এখনও পর্যন্ত কিন্তু সাধারণ মানুষদের জন্য খোলা হয়নি। ওটা সম্পূর্ণ কাজ সম্পন্ন হলে তবে খোলা হবে। তো পুরনো যে ইসকন মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু সম্পূর্ণভাবে এখন প্রবেশের অনুমতি রয়েছে সর্বসাধারণ মানুষদের জন্যে। তো সেখানে কিন্তু প্রবেশের সম্পূর্ণ অনুমতি রয়েছে, সম্পূর্ণ নিয়মকানুন মেনেই সেখানে প্রবেশের অনুমতি চলছে। সেখানে ঈশ্বর দর্শন করতে পারেন। এছাড়া যে বিভিন্ন টাইমে সন্ধ্যা আরতিগুলো হয় সেগুলোও দেখতে পারেন। তো ভিতরে কোনো রকম কোনো ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই, তো কড়া সিকিউরিটির মধ্যে রয়েছে আর কি ভিতরটা। তো এটাই সম্পূর্ণ ইনফরমেশান আমার দেওয়ার ছিল, তো যতটুকু আমি ইনফরমেশান পেয়েছি আর কি। তো এখনও হয়তো সময় লাগবে, সকলে বলছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু সময় লাগবে মূল ইসকন মন্দির খুলতে। এই ছিল মায়াপুর ভ্রমণের সম্পূর্ণ তথ্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করো, আর তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও যে কেমন লাগলো ভিডিওটা। আর এই ধরনের আরও ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এখনই। চলো সকলকে বাই, আবার দেখা হচ্ছে কোনো নতুন একটা ভিডিওতে।